না,
আরে ঘুমটা কাকা।
ও মা,
চিনি ছাড়া করে শুধু গুড় দিয়ে, গুড়েও তো চিনি থাকে।
এগুলো দেখে গেল আমাকে লাকি।
না, চিনিতে যত
ওইটা দেখ।
দিদি অন্য গ্লাসে জল দিলে হতো না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা খুব ভালো আছি। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল কিট্টুর অন্নপ্রাশনের ঠিক দুদিন পরে ওর মামা ভাতের দিন। তো মামা ভাত মাসি ভাত সব একসাথেই হবে, তো তার জন্য আমাকে যেতে হবে আমার বাবার বাড়িতে। তো চলুন সকালে জলখাবারটা খেয়ে নিই। তো ব্রেকফাস্টে ছিল রুটি, বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি আর কিট্টুর অন্নপ্রাশনের দুধ চমচম। মিষ্টি কিছুটা এক্সট্রা থাকাতে আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। এত পছন্দের মিষ্টি সহজে কি আর ছাড়া যায়? ওদিকে মা আবার মানে শাশুড়ি মা প্লেটের মধ্যে একটা ডিম সেদ্ধও দিয়ে দিল। এত কিছু এখন খেয়ে দিয়ে রেডি হয়ে যাব বাবার বাড়িতে। আর কিট্টু এখন রয়েছে ওর দাদুর কোলে। তো কিট্টু আর ওর দাদুর সকালে জল খাওয়ার খাওয়া আগেই হয়ে গিয়েছিল। তো কিট্টু ব্রেকফাস্টে খেয়েছিল আপেল সেদ্ধ আর অল্প একটুখানি বিনস সেদ্ধ। আর এখন আমি আর রোহন ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। আর ব্রেকফাস্ট করে নেওয়ার পরেই চলুন কিট্টুকে আগে রেডি করব, তারপরে আমি রেডি হয়ে মানে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। আর কিট্টুর মামা ভাতের একটা বাড়ি থেকে টাইম বলে দিয়েছিল, ওই দুপুর 1টা থেকে নাকি 2টার মধ্যে টাইম ছিল। তো তার আগেই আমাদেরকে যেতে বলেছিল, কিন্তু যা হয় সকালে খেয়ে দিয়ে ব্যাগপত্র গুছিয়ে কিট্টুকে স্নান করিয়ে রেডি করাতে করাতেই কিট্টুর এর মধ্যে আবার ঘুমের সময়ও হয়ে গিয়েছে। তাই তো দেখুন না একটু ঘ্যান ঘ্যান করছে, কিন্তু এখন হয়তো ওকে ঘুম পাড়াতে গেলে আরও দেরি হয়ে যাবে। এই যে দেখুন ভিডিওতেও কিট্টু কাঁদছে, আর যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও পেছনে কিট্টু কাঁদছে, মানে দু জায়গায় ওর ঘুমের সময় হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন ভিডিওর কথা বলি। তো ওকে এখন ঘুম পাড়াইনি, তো আমি আর কিট্টু এখন রেডি হয়ে রোহনের স্কুটি করে চলে যাব। খুব বেশি নয়, 5 থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব আমার বাবার বাড়িতে। আর 4-5 দিন সেখানে থেকে আসব। বাড়িতে আসার পরে এই প্রথম গিয়ে আমি বাবার বাড়িতে কয়েকদিন থাকবো।
এবার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি হলে যেমন অ্যাডভান্টেজও রয়েছে, মানে খুব কম সময়ের জন্য এলেও দু বাড়িতেই একইভাবে সময় দেওয়া যায়। আবার একটুখানি বেশি দিনের জন্য এলেও, যেমন এবার আমরা এক মাসের জন্য এসেছিলাম, কিন্তু তাও কি হয়, এসে বাবার বাড়িতে খুব বেশি দিনের জন্য থাকা হয় না, মানে এই বাড়ি ওই বাড়ি লেগেই আছে যাতায়াত।
মানে কাছাকাছি বাড়ি হওয়াতে দু বাড়িতেই সমানভাবেই যাতায়াত লেগে আছে।
তো যাই হোক, কিট্টুকে আমরা স্কুটি করে নিয়ে আসতে আসতেই ও তার মধ্যে একটুখানি ঘুমিয়ে গিয়েছিল।
আমি ভাবি এই যদি একটুখানি দূরে বাবার বাড়ি হতো তাহলে হয়তো গিয়ে আর একটু বেশি দিন থাকতে পারতাম।
দেখুন না, ওকে বিছানার মধ্যে শুয়ে দিলাম, আর ওদিকে কিট্টুর মামা ভাতের তৈরি জোর কদমে চলছে।
তো যাই হোক, স্কুটি করে নিয়ে আসার সময় কিট্টুর না বেশ ভালোই ঘুম পেয়ে গিয়েছিল। তাই বাড়িতে আসার সাথে সাথেই ওকে আমরা খুব বেশি নয়, আধ ঘন্টার মতো ঘুম পাড়িয়েছিলাম।
কিট্টুর মামি এখানে কিট্টুর জন্য থালা সাজাতে ব্যস্ত রয়েছে। ওই যে বললো আবার মামা ভাতের সময় দেখে রেখেছে, ওই সময়ের মধ্যেই খাওয়াতে হবে, তাই আধ ঘন্টা পরে ওকে তুলে দিতে বাধ্যই হলাম। তো যাই হোক, মামা ভাতটা হয়ে যাক, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো কিট্টুর মামার কোলে, মানে আমার জেঠুর ছেলের কোলে উঠে পড়েছে, আর এদিকে মামি কিট্টুর জন্য থালা ভরে খাবার সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে ব্যস্ত রয়েছে। তো চলুন থালার মধ্যে কী কী সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করেছে এক ঝলকে দেখে নিই। পোলাও রয়েছে, সাদা ভাত রয়েছে, 5 রকম ভাজা রয়েছে, 3 রকমের মাছ রয়েছে, কাতল মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, আবার মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, ভেজ ডাল, পায়েস, রসমালাই, টক দই, টক দই না সরি মিষ্টি দই, আর অনেক রকমের মিষ্টি। তো চলুন এখন তাহলে কিট্টুর মামার কোলে বসে নিয়ে মামা ভাত খাওয়ার জন্য একদম তৈরি। তো কিট্টুর মামা ভাত দেওয়ার আগেই চলছিল বড়দের আশীর্বাদ দেওয়ার পালা। এবার ওকে না চাইতেও ঘুম থেকে তোলাতে দেখতেই পারছেন মুডটা ভীষণ ওর খিটখিটে হয়ে রয়েছে, একদমই ও খেতে ইচ্ছুক নয়। নাহলে অন্যান্য সময় ওর সামনে যদি এত রকমের খাবার রাখা হয়, ও খাক বা না খাক হাত দিয়ে ঠিকই ধরতে যেত, কিন্তু আজকেও মুখ ঘুরিয়ে রেখেছে যে ও কিছু খাবেও না, কিছু দেখবেও না। আর তার মধ্যে সবার মনে হচ্ছিল আমিও সামনে বসে রয়েছি বলে ও আমাকে দেখে আরও কাঁদছে। হ্যাঁ, এটা ঠিকই যে আমাকে দেখে ও আরও কাঁদছিল যে আমার কোলে আসবে বলে। তাই ভাবলাম আর ওকে কাঁদিয়ে লাভ নেই, আমি ওকে কোলে তুলে নিয়েছি, এবার খানিকটা ওকে শান্ত করি, তারপরে যা যা ওর খাবার রয়েছে সেটাও আমার কোলে বসেই খাক।
না না
খাইতে বলতেছে মামা।
না,
মামা খাইতে বলতেছে।
বাবা রে বাবা রে বাবা,
একটু যাচ্ছে।
এখন কান্নাটা কান এখন কান খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ভালো করে খাবার। মুখে একটু দিয়ে দে।
খাবে কে খাবে কে খাবে কিট্টু খাবে কিট্টু খাবে কিট্টু খাবে।
আচ্ছা তুই পরে খা, পরে খা, খাইতে হবে না।
ও ই দিতে হবে পান সুপারি আর
ঘুমাবে ঘুমাবে
খুচানি বলে
ঘুমাবে
ও হ্যাঁ,
তোমার ভাগ্নি দাঁত খোঁচাবে না?
দাঁত খোঁচাবে তো।
জিভা আছে এখনো।
হাতে মধ্যে এরকম করো না।
না না হবে না।
আরে ওকে মুখে দিবে না,
হ্যাঁ, ছোঁয়া রাখবে।
একটু পানও খাবে নাকি আজকে?
পান খাবে।
একটু পানও খাবে নাকি আজকে?
আমি তো একটু কয়েকটা দিয়া খেতে করে রাখছি।
লাল টুকটুকা করে, হ্যাঁ, আর ঠোঁটটা মধ্যে লাল।
তারপরে
মামা
পান পান পান। ও ভাবলো কি বার লাগলো এটা, মুখের মধ্যে নাড়তেছে দেখ মুখটা।
দাঁত আবার কি করে খোঁজাই দেবো?
হ্যাঁ, দুটো দাঁতে দাঁতে
উল্টা করে খোঁচালে, উল্টা।
এবারে সানি ওঠ, ওকে কিছু বসা এখানে।
আমাকে ভাত দাও তো।
যা কৃষ্ণা দিয়ে দে তোকে, যা। সরুটা খুঁচালে যদি লাগে ভাবি। এই তো মাসির করে দে এবার।
এই যে দেখ।
মিনি মিনি মিনি।
হ্যাঁ। ও মা, চাটিয়ে হাতটা কি লাগাইছে।
এই যে
কি টেস্টি। কিট্টু সোনা।
তো কিট্টুর মামা ভাতের পরে এবার মাসি ভাত দেওয়ার পালা। আসলে আমাদের আগেই প্ল্যান ছিল যে কিট্টুর হয়তো শুধু মাসি ভাতই হবে, কারণ আমার তো দাদা বা ভাই নেই, আমরা দুই বোন। তাই ভেবেছিলাম যে ওর মামা ভাত হবে না, হলে হয়তো মাসি ভাতই দেওয়া হবে। তবে আমার জেঠুর ছেলের দাদা ও বলল না, কিট্টুর মামা ভাতই হবে। তাই জেঠুরাই কিট্টুর মামা ভাতের বেশিরভাগটাই আয়োজন করেছিল। তবে ওর মাসি যেহেতু রয়েছে, মাসি মুখে ভাত ছোঁয়াবে না, তাই কি হয় বলুন।
তো চলুন, কিট্টুর তো মামা ভাত মাসি ভাত সব পর্ব মিটে গিয়েছে। এখন অতিথি বলতে আমরা বাড়ির লোকজনই রয়েছে। আর যেহেতু আমার বাবার বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তাই বাড়ির লোকজন বলতেও সংখ্যাটা খুব একটা কম নয়। তাই প্রথম ব্যাচে কয়েকজন বসে পড়েছে খেতে, ধীরে ধীরে আমরাও বসে পড়ব। আর ওদিকে কিট্টুর দাদু আর ঠাম্মি মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মাও এসেছেন কিট্টুর মামা ভাত উপলক্ষে। তো চলুন খাওয়া দাওয়ার শেষে এখন বসে খানিকক্ষণ সবাই মিলে আড্ডা মারি। ওদিকে কিট্টুরও মুডটা বেশ ভালোই ঠিক হয়ে গিয়েছে। আসলে এই জামাটার জন্য না ওর বেশ ভালোই অস্বস্তি হচ্ছিল, আর কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিই ওর সাথে কী সব হচ্ছিল বুঝতে না পেরে ওরকম করছিল। এখন দেখুন সবার সাথে বিছানার মাঝখানে বসে রয়েছে, আর ওই সাইডে আমার দিদা, মেসো মানে ওর বড় বম্মা, মেসো দাদু সবার সাথে বসে একা একাই খেলছে।
এটার গলায় একটা ইয়ে বাঁধি, চেন।
মাথায় চিরুনি বর আসবে
ফুলির হেয়ার কাটটা করা।
দেখ দেখ কেমন করে যাচ্ছে।
আমাদের এখন চিনি ছাড়া করি, শুধু গুড় দিই, গুড়েও তো চিনি
ইয়ে করে দেখে কেন আমাকে লাগে কিট্টু মা,
এটা কোথায় উঠছে? এটা কোথায় উঠেছে কিট্টু?
গুড়ের
দেখ নামার জন্য দেখ ও হাঁটা শিখে যা খিলখিলানি হবে বাবা।
পুলু
নন্দর পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে।
সবাই যাচ্ছে সিনেমা দেখতে। পম্পা কাকিমার তো
আমরা সিনেমা দেখতে যাচ্ছি সবাই মিলে। হ্যাঁ,
তো ঘড়িতে এখন প্রায় বিকেল 6:30 মতো বাজে। বিকেলের চা খেয়ে নিয়ে হঠাৎ আমাদের মনে হলো প্রত্যেকে মিলে সিনেমা দেখতে গেলে কেমন হয়। তবে কিট্টুকে তো নিয়ে যাওয়া যাবে না, তাই আমার মা বলেছিল কিট্টুকে নিয়ে মাই বাড়িতে থেকে যাবে। কিন্তু ওদিকে আবার আমার শাশুড়ি মা নাকি সিনেমা দেখতে যাবে না, কারণ সিনেমা হলের অত সাউন্ডে সিনেমা দেখলে নাকি তার মাথা দপদপ করে, আর নিজের ইচ্ছেতে কোনো দিন সিনেমা দেখতেও যায় না। আর জানেন, আমরা একবার নেদারল্যান্ড থেকে দুজনের জন্য সিনেমার টিকিট কেটে দিয়ে শ্বশুরমশাই শাশুড়ি মাকে মুভি দেখতে পাঠিয়েছিলাম। সেই এসে শাশুড়ি মার নাকি এমন মাথা ব্যথা করেছে আর নাকি সিনেমা হলে সিনেমা দেখতে যাবে না। তো যাই হোক, তাই কিট্টুকে ও দাদু ঠাম্মির সাথে কিছুক্ষণের জন্য ঘুরতে পাঠিয়ে দিলাম। আর ওদিকে চলুন, আমার মা, মাসি মানে মাসি, দিদা এনারা তো শিলিগুড়ি থেকে এসেছিলেন কিট্টুর অন্নপ্রাশন উপলক্ষে। তো কফি, পপকর্ন সকলের জন্য নিয়ে সিনেমা দেখতে বসে গিয়েছি। আর আমরা দেখতে গিয়েছিলাম দেবের খাদান সিনেমাটা। আর রায়গঞ্জে SVF cinemas হওয়ার পরে এই মুভি থিয়েটারে এসে প্রথম মুভি দেখছি।
যাবে না কেউ।
কেমন লাগলো খাদান?
ভালোই লাগলো। ওই যে
বৌদির তো মনে হয় সব থেকে বেশি পছন্দ হয়েছে।
বৌদি সবার সঙ্গে।
চলো এখন ওদিকে কীর্তন করে আসি।
ও এদিক দিয়ে বেরোনো এখন?
তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু সবাইকে টাটা বলে দাও। হ্যাঁ, এত জোরে কে টাটা বলে? হ্যাঁ, তো সবাইকে বাই বাই।